আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি হালুয়ার কথা বলবো। এই হালুয়াটি তৈরি করে যদি আপনি সাত দিন পর্যন্ত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশি বছরের বুড়াও জোয়ান হবে, শতবার মিলনের শক্তি পাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে হালুয়াটি তৈরি করার কথা বলবো, সেই হালুয়াটি তৈরি করতে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে বড় কাবলি বাদাম। সর্বপ্রথম আপনি কাবলি বাদাম সংগ্রহ করে নেবেন। দুই নম্বরে আপনি সংগ্রহ করবেন কুরমা খেজুর। তিন নম্বরে আপনি সংগ্রহ করবেন মেসরি। চার নম্বরে আপনি সংগ্রহ করবেন ঘি। পাঁচ নম্বরে আপনি সংগ্রহ করবেন গাভীর খাঁটি দুধ। এই পাঁচটি উপাদান দিয়ে আপনাকে একটি হালুয়া তৈরি করতে হবে। তো সম্মানিত দর্শক, এই পাঁচটি উপাদান আপনি কোন উপাদানটি কি পরিমাণ নেবেন, এই হালুয়াটি তৈরি করতে আপনাকে কোন উপাদানটি কি পরিমাণ নিতে হবে। সর্বপ্রথম যে বড় কাবলি বাদাম, এই বড় কাবলি বাদামটা আপনি আধা পোয়া পরিমাণ নিয়ে নেবেন। দুই নম্বরে যে উপাদানটির কথা বলেছি কুরমা খেজুর, সেই কুরমা খেজুরও আপনি আধা পোয়া পরিমাণ নিয়ে নেবেন। আর এই কুরমা খেজুরটি আপনি রোদ্রে ভালো করে শুকিয়ে গুঁড়া করে নেবেন। আধা পোয়া কুরমা খেজুর আপনি শুকিয়ে এগুলো গুঁড়া করে নেবেন। আর তিন নাম্বার যে উপাদানটির কথা বলেছি মেসরি, সেই মেসরি আপনি এক থেকে দেড়শো গ্রাম মেসরি নিয়ে নেবেন। চার নাম্বার যে উপাদানটির কথা বলেছি ঘি, সেই ঘি আপনি একশত পরিমাণ নিয়ে নেবেন, অর্থাৎ ঘি আপনি একশো গ্রাম পরিমাণ ঘি নিয়ে নেবেন। পাঁচ নাম্বার যে উপাদানটির কথা বলেছি গাভীর খাঁটি দুধ, সেটা আধা কেজি পরিমাণ নিয়ে নেবেন, অর্থাৎ গাভীর খাঁটি দুধ আধা কেজি পরিমাণ আপনি গাভীর খাঁটি দুধ নিয়ে নেবেন। সম্মানিত দর্শক, এই পাঁচটি উপাদান যখন আপনি পরিমাণ মতো নিয়ে নেবেন, যখন আপনি সবগুলো উপাদান একত্রিত করবেন, সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করা যখন আপনার শেষ হয়ে যাবে, এখন হচ্ছে আপনার তৈরি করার পালা। এই হালুয়াটি এখন আপনি তৈরি করবেন। তো সম্মানিত দর্শক, এই পাঁচটি উপাদান দিয়ে আপনি এই হালুয়াটি কিভাবে তৈরি করবেন, কোন ফর্মুলায় তৈরি করবেন, কোন নিয়মে কোন পদ্ধতিতে এই হালুয়াটি তৈরি করতে হবে। তো সম্মানিত দর্শক, এখন আমরা জানবো এই হালুয়াটি এই পাঁচটি উপাদান দিয়ে আমরা কিভাবে তৈরি করব। সম্মানিত দর্শক, এই হালুয়াটি তৈরি করতে আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনি সর্বপ্রথম আপনি পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাতিল বা খড়াই নিয়ে নেবেন। সেই পরিষ্কার পরিচ্ছন্ন পাতিল বা কড়াইয়ের মধ্যে আপনি গাভীর কাঠি দুধ যে সংগ্রহ করেছিলেন আধা কেজি পরিমাণ, সেই গাভীর কাঠি দুধটা এই পাতিলের মধ্যে দিয়ে আপনার চুলার মধ্যে দিয়ে জাল দিতে হবে। তো দুধের সঙ্গে আপনি মেসরিটাও দিয়ে দিবেন, মেসরিটা দিয়ে একত্রে জাল দিয়ে নেবেন। দুই মিনিট জাল দেওয়ার পরে আপনি ঘিটা দিয়ে দিবেন। এরপর পাঁচ মিনিট জাল দিবেন। পাঁচ মিনিট জাল দেওয়ার পরে আপনি কুরমা খেজুরের যে গুঁড়াটা সেটা দিয়ে দিবেন। এই চারটি উপাদান যখন আপনার দেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনি আগুনের আঁচটা একদম কমিয়ে নেবেন, কমিয়ে ভালো করে নাড়তে থাকবেন, ভালো করে জাল দিতে থাকবেন, নাড়তে থাকবেন। তবে আগুনের আঁচটা একটু কমিয়ে নেবেন, আগুনের তাপটা কমিয়ে নেবেন। আগুনের তাপটা কমিয়ে আপনি ভালো করে নাড়তে থাকবেন আর জাল দিতে থাকবেন। শেষ পর্যায়ে আপনি কাবলি বাদামগুলো দিয়ে দিবেন। কাবলি বাদামগুলো দিয়ে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট জাল দিবেন। কাবলি বাদামগুলো দিয়ে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট জাল দিবেন। দুই থেকে তিন মিনিট জাল দিয়ে আপনি পাতিলটা চুলা থেকে নামিয়ে নেবেন। পাতিলটা চুলা থেকে নামিয়ে আপনি ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন এটি একটি শক্ত হয়ে একটি হালুয়ার মতো হয়ে গেছে। তো সম্মানিত দর্শক, তৈরি হয়ে গেল আপনার হালুয়া। আপনি এই পাঁচটি উপাদান দিয়ে একটি হালুয়া তৈরি করে ফেললেন। তো এখন এই হালুয়াটি আপনি কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন, কখন খাবেন? সম্মানিত দর্শক, এখন আমরা জানব আমরা যে এতক্ষণ পর্যন্ত এই পাঁচটি উপাদান দিয়ে হালুয়াটি তৈরি করলাম, এই হালুয়াটি কোন নিয়মে খেতে হবে, সেই হালুয়ার খাওয়ার নিয়মটি এখন আমরা জানব। সম্মানিত দর্শক, আপনি যে হালুয়াটি তৈরি করলেন সেই হালুয়াটি আপনি ষাটটি টুকরা করবেন। ষাটটি টুকরা করে আপনার ফ্রিজের মধ্যে রেখে দিবেন। আর সেখান থেকে প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরা হালুয়া আপনি খাবেন। ষাট টুকরা করে আপনি ষাটটি টুকরা ফ্রিজের মধ্যে রেখে দিবেন। প্রতিদিন সকালবেলায় খালি পেটে এক টুকরা খাবেন এবং এক টুকরা হালুয়া খেয়ে আপনি পেট ভরে পানি খেয়ে নেবেন এবং এক থেকে দেড় ঘন্টা পর আপনি সকালের নাস্তা করবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি সাত দিন পর্যন্ত এই হালুয়ার ষাটটি টুকরা আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাহিদা এত গুণে বাড়বে, আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে। আপনার স্ত্রীর সঙ্গে যখন আপনি কাজ করতে যাবেন তখন দীর্ঘ সময় আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনার পতন হবে না। দীর্ঘ সময় পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন, তখন আর এই উত্থানজনিত সমস্যা থাকবে না। বয়স যখন বাড়ে তখন উত্থানজনিত সমস্যাটাও কিন্তু দেখা দেয়। তখন আপনি যখন এই সাত দিন পর্যন্ত হালুয়াটি সেবন করবেন, আপনার এই উত্থানজনিত সমস্যাটা ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেকটাই আপনি ফলাফল পাবেন যে আপনার উত্থানজনিত সমস্যাটা এখন আগের থেকে মোটামুটি ভালো পর্যায়ে আছে। সম্মানিত দর্শক, এই হালুয়াটি এই পাঁচটি উপাদান দিয়ে এই হালুয়াটি তৈরি করা একদমই সহজ, একদম সহজলভ্য উপাদান। আপনি চাইলেই কিন্তু এই হালুয়াটি তৈরি করে খেতে পারেন। তো এই হালুয়াটি আপনি তৈরি করে সাত দিন পর্যন্ত খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।